বাট এখন আপনার ট্রিটমেন্ট চলছে, 7 দিনে কতটুকু ইমপ্রুভমেন্ট দেখছেন?
অবস্থা ছিলাম। 7 দিনে যাই হোক 25%।
25% আপনি দেখছেন আগে থেকে ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ, একটু ভালো আছে।
স্যার কতদিনের কথা বলেছেন আপনাকে?
1 মাস।
1 মাসের কথা বলেছে। আসসালামু আলাইকুম দর্শক। আমাদের একজন পেশেন্টকে আজকে একটু দেখতে এসেছি। ওনার ট্রিটমেন্ট চলমান অবস্থায় আছে, উনি ট্রিটমেন্টরত অবস্থায় আছেন। আজকে ওনার সপ্তমতম দিন। কি সমস্যা নিয়ে উনি ভর্তি হয়েছেন এবং চিকিৎসাটা কেমন চলছে একটু রোগীর কাছ থেকে একটু আমরা একটু জানার চেষ্টা করব। আসুন দর্শক, একটু পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। আমার নাম বিপুল গায়েন,
বিপুল গায়েন। বাসা কোথায় আপনার?
আমার জেলা ফরিদপুর, থানা আলফাডাঙ্গা।
আচ্ছা, এই DPRC হসপিটালে কি সমস্যা নিয়ে এসেছেন?
আমি আসছি আমার গিরে ব্যথা নিয়ে। গিরে, হ্যাঁ, হাঁটু পানি জমে ফুলে যায়।
হাঁটুর? আচ্ছা, কতদিন থেকে এই সমস্যাটা?
এটা 2 বছর ধরে।
তার আগে সুস্থ ছিলেন?
হ্যাঁ, তার আগে সুস্থ ছিলাম। আমি ডাক্তার মনে হয় 12-14 ডাক্তার দেখাইছি, ফরিদপুর দেখাইছি, যশোর দেখাইছি, কোনোখানে কিছু হয় নাই।
আচ্ছা, এই যাবৎকালে এতজন ডক্টর দেখিয়ে ফেলছেন। তো এই হাঁটু ব্যথা এবং ফুলে যাওয়ার জন্য কি হতো? হাঁটা চলা করতে খুব সমস্যা হতো, আপনাকে হাঁটতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, তো
হ্যাঁ, আমি দেখা যাচ্ছে 10 হাত আগাতে পারতাম না, এরকম।
এত খারাপ অবস্থা।
হ্যাঁ, তো খারাপ অবস্থা ছিলাম।
বাট এখন আপনার ট্রিটমেন্ট চলছে, 7 দিনে কতটুকু ইমপ্রুভমেন্ট দেখছেন?
7 দিনে যাই হোক 25%।
25% আপনি দেখছেন আগে থেকে ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ, একটু ভালো আছে।
স্যার কতদিনের কথা বলেছেন আপনাকে?
1 মাস।
1 মাসের কথা বলেছে।
1 মাস
ট্রিটমেন্ট কতবার করে দিচ্ছে প্রতিদিন?
প্রতিদিন 3 বার করে।
3বার করে দিচ্ছে। তো যতটুকু এই যে আপনি বলছেন 25% আপনার ইমপ্রুভ করেছে 7 দিনে, তো আশা করছেন যে শেষ দিন পর্যন্ত পুরোপুরি সুস্থ হয়ে যাবেন, এরকম একটা আশা করছেন?
আশা করি 1 মাসের ভিতরে। হ্যাঁ, ইনশাআল্লাহ। আপনাকে দশের দোয়া আছে ইনশাআল্লাহ, যে স্যারে এত পড়ছি, ওনারও কিছু রহমত আছে আল্লাহর, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবো।
হুম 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 আলহামদুলিল্লাহ। দর্শক, ট্রিটমেন্ট চলমান অবস্থায় আছে, আমরা মাঝে মাঝে ওনার সাথে একটু কথা বলে যাব। ডে বাই ডে ওনার কতটুকু ইমপ্রুভ করছে, কিভাবে ইমপ্রুভ করছে, সেই বিষয়গুলো আমরা একটু আপনাদের সামনে একটু নিয়ে আসবো। দর্শক দোয়া করবেন আমার এই ভাইটির জন্য, যাতে উনি অচিরেই সুস্থ হয়ে ওঠেন এবং সুস্থ স্বাভাবিকভাবে আবারও হাঁটাচলা করতে পারেন এবং আপনাদের সবার সেবা করতে পারেন। ভালো থাকবেন দর্শক, দেখতে থাকুন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।